দেখতে দেখতে আগস্ট মাসও শেষ হয়ে গেল। পশ্চিমী পাগলা দাদুর ভয়ঙ্কর ঝড়ে সারা পৃথিবীর বিভিন্ন দেশের অর্থব্যবস্থা বিপর্যস্ত। যদিও ভারত এইসবের থেকে একটু আলাদা করে নিয়ে নিজেকে যথেষ্ট গুছিয়ে নেওয়ার চিন্তাভাবনা করছে এবং এই সময়টা অ্যাকচুয়ালি ভারতের জন্য ভালো হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে ভারতে যে যে রিফর্মসগুলো এই সময় হচ্ছে তার কিন্তু সুদূর প্রসারী ফলাফল আমরা আসন্ন ভবিষ্যতে দেখবই দেখব। তার কারণ একটা জিনিস মাথায় রাখবেন, যখন বড় সময় বা খারাপ সময় আসে, যেটাকে সাধারণ মানুষ খারাপ সময় বলে, সেটা যখন আসে তখন এক ধরনের মানুষ ভয়ে গুটিয়ে যায়, আরেক ধরনের মানুষ বাজ পাখির মতো মেঘের ওপরে উঠে যাওয়ার চেষ্টা করে। ভারত কিন্তু সেটাই করছে, যেন ভবিষ্যতে এরকম ধরনের আর কোনো সমস্যা ভারতের ওপর না আসে। সেই চিন্তা ভাবনা করেই ভারত মোটামুটি সেই দিকে এগোচ্ছে। রাশিয়া, চীন, ভারত সব একরকম একদিকে চলে এসছে, ব্যবসায়িক দিক থেকে, মন মানসিকতার দিক থেকে আমি বলছি না। তো এই বর্তমান অবস্থা। এরপরে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওতে। আশা করছি আজকের ভিডিওটা খুবই ইউজফুল পাবেন। তার কারণ আজকের ভিডিওয়ে আমরা সামনের সপ্তাহে কেমন যেতে পারে বাজার সেইটা নিয়ে আলোচনা করব। তবে হ্যাঁ, আপনারা একটা জিনিস তো জানেনই, আমি আপনাদের বেশ কয়েক আগের সপ্তাহ থেকে বলছি যে একটা ক্র্যাক চলে এসেছে, সুতরাং বাজারের নিচের দিকের যাত্রা থেকে সাইডওয়েজের যাত্রা তো চলবেই চলবে। এবং আমি আপনাদের সঙ্গে একটা ভয়ও শেয়ার করেছিলাম হয়তো যে এইভাবে যদি বাজার চলে এবং একটা লেভেল রয়েছে উপরের দিকে, সেই লেভেলটাকে যদি না কাটতে পারে তাহলে আগামী বেশ প্রায় এক বছর মতো সময়ও বাজার কিন্তু দাঁড়িয়ে থাকতে পারে, তার একটা সম্ভাবনা রয়েছে। বাজার সেই সবই কাজবাজ আপাতত করছে। এখন আমাদের এই সপ্তাহে কি হবে সেইটাকে চিন্তা করে সামনের কাজ করতে হবে। সেই মতো করে আমি আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব যে বাজার কি বলতে চাইছে। তবে হ্যাঁ, তার আগে বিধিবদ্ধ সতর্কীকরণ, বাজারে বিনিয়োগ কিন্তু মানে শেয়ার বাজারে বিনিয়োগ সম্পূর্ণ বাজারগত ঝুঁকি সাপেক্ষ এবং আপনার যদি উপযুক্ত নলেজ না থাকে তাহলে আপনি এখান থেকে প্রফিট করতে পারবেন না। তাই শিখে পড়ে নিয়ে ভেবে চিন্তে তবেই শেয়ার বাজারে বিনিয়োগ করুন। এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে সেই কথাগুলোই শেয়ার করব যেগুলো আমার নেওয়া অ্যাকশন, মানে আমি যে অ্যাকশনগুলো নিয়েছি বা নিতে চলেছি সেগুলো আপনাদের সাথে শেয়ার করবো। এখানে কোনো রকম বাই সেল হোল্ড কোনো রেকমেন্ডেশন নেই। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সবার প্রথমে নিফটি দিয়েই দেখুন, একদম সোজা সাপটা কথায় বলে দিচ্ছি, এই দাগটার তো মাহাত্ম্য আপনারা জানেনই। এই দাগটা যারা আমার সাথে যুক্ত রয়েছেন তারা জানেন এটা কবেকার থেকে দেয়া। যখন বাজার এখান থেকে কেটে গিয়েছিল, এইখান থেকে যখন কেটে গিয়েছিল, অর্থাৎ অক্টোবর 2024, আবার অক্টোবর 2025 আসতে চললো, তার মানে প্রায় এক বছর আগে দাগটা দেয়া। এবং এই দাগের মাহাত্ম্য যারা আমার যুক্ত রয়েছেন সঙ্গে তারা অলরেডি দেখতে পেয়েছেন যে সবসময় তাই এই দাগটাকে মাহাত্ম্য দিয়েই বাজার কাজ করছে। এখান থেকে যে গ্যাপ আপটা হয়েছিল, তারপরে দাগটাকে ধরার জন্য দুদিন চেষ্টা করেছে, তারপরে দুদিন ওপরে থেকেছে, তারপরের দিন আবার দাগটাকে ধরার চেষ্টা করেছে, পরের দিন কেটেছে, তারপরে নিচে এসছে। আপাতত এই যেখানে এসেছে দেখুন, এই যে জায়গাটা, এইটা একটা কাল্পনিক সাপোর্টের জায়গা তৈরি হয়ে গিয়েছে 24,350।
কিন্তু একটা জিনিস জানবেন, 24,250 যার আশপাশে নিফটি 200 EMA রয়েছে, এইখানে কিন্তু নিফটি এখান থেকে এতদূর যখন এসেছে তাহলে নিফটিকে এখান থেকে 24,250 এবং 24,000 এই যে দুটো লেভেল, এই দুটো লেভেল নিফটি টাচ করেই যেতে পারে। তার কোনো রকম মানে টাচ না করার কোনো কারণ দেখছি না। তো নিচে এখান থেকেও নিচে কিন্তু 400 পয়েন্টের একটা কারেকশান এখান থেকেও এক্সপেক্ট করা যাচ্ছে নিচে এই মুহূর্তে। এটাই শর্ট টার্মের মধ্যে ভিউ। সবে ওঠার চেষ্টা করেছিল গত সপ্তাহে, এবার এই সপ্তাহে বলেছে না ভাই আমি মানছি না, আমি নিচে যাবো। উইকলি চার্টও তাই বলছে। তো উইকলি চার্টের আরএসআইও সেই একই জায়গায়, আমরা যেটা দেখলাম ডেলি চার্টে সেই একই গল্প উইকলি চার্টে। উইকলি চার্টে 24,000 থেকে 24,200 এই রেঞ্জের মধ্যে এই সপ্তাহে কনসলিডেট করতে পারে নিফটি। নিফটি ব্যাংক দেখুন, নিফটি ব্যাংক প্রায় 200 EM এর কাছাকাছি চলে এসছে এবং দেখে যা মনে হচ্ছে আর একটু নিচে নামতে পারে। এটা একটা ম্যাসিভ সাপোর্টের জায়গা ডেফিনেটলি, এবং তার পরের লেভেলের সাপোর্ট হচ্ছে এইটা, অর্থাৎ 52,000, এখন রয়েছে 53,600, এখানে 1,600 পয়েন্টের কারেকশন আসতেই পারে। এর যে 200 EM এটা আমরা দেখতে পাচ্ছি 53,572 রয়েছে, অর্থাৎ 53,500 ধরুন, ব্যাংক নিফটি একটু বেশি ভোলাটাইল, তো 53,500 ধরুন। 53,500 যে সাপোর্টটা আমরা দেখতে পাচ্ছি ব্যাংক নিফটিতে, সেটা আরও 500 পয়েন্ট ছেড়ে দিয়ে আপনি এর এই হাইতে এইখানে অর্থাৎ 52,000 ধরতে পারেন। 52,000-এ কিন্তু একটা বড় সড়ো সাপোর্ট ব্যাংক নিফটি পাবে। ব্যাংক নিফটির ডেলি চার্টের আরএসআই খুব একটা সুবিধা নয়, এখন ট্রেন্ড কন্টিনিউ হবে সেটাই বলছে, এবং 53,000-এও একটা ভালো রকম সাপোর্ট পেতে চলেছে, যেটা আমরা দেখলাম আর কি। অ্যাকচুয়ালি 53,000-ও একটা ভালো সাপোর্ট পাবে, 53,500, 53,000 এগুলো একটা ভালো সাপোর্ট ব্যাংক নিফটি পাবে। তো সাপোর্ট আপাতত কাছাকাছি আছে। মেন সমস্যা হচ্ছে এইখানে, ব্যথা এইখানে, এই যে ইউএসডি আইএনআর এই সপ্তাহে ব্রেকআউট হলো, আমি আপনাদেরকে বলেছিলাম যে এই যেটা হয়েছে এর যদি ব্রেকআউট হয় তাহলে 92, তার মানে এই যখন ব্রেকআউট হয়েছে 92-তে যাচ্ছে, তো 88-র মাল যদি 92-তে যায় তো এখানে 4 টাকা মানে ওই 6-7% মতো বেড়ে যাবে। তো সেটা যদি বেড়ে যায় তাহলে আপনার নিফটিতেও 6-7%-এর তো কারেকশন হবে না, নিফটিতে একটু কারেকশন হওয়া অতীব স্বাভাবিক, ঠিক আছে। এর একটা সম্ভাবনা দেখা যাচ্ছে ইউএসডি আইএনআর এর উপর বেস করে। আর যদি আমাদের সবার কপাল অপূর্ব সুন্দর ভালো হয় তাহলে দেখবেন দাম করে এবারটা ঘুরে নিচে চলে আসবে, তখন আবার দেখা যাবে কি হয়। সেটা এখন আকাশ কুসুম চিন্তা করে তো লাভ নেই। ইন্ডিয়া ভিক্স শান্ত হয়েই পড়ে রয়েছে। ইন্ডিয়া ভিক্সের আপাতত এক্সট্রিম রেজিস্ট্যান্স 14 পার করে ইন্ডিয়া ভিক্সের ক্ষেত্রে মুশকিল আছে। গোল্ড, ও লাভলি, ও লাভলি, কোথায় গিয়েছে? 1,03,000, 1,04,000 টাকা 10 গ্রামের দাম, 10 গ্রামের দাম 1,04,000 টাকা, ও লাভলি। হ্যাঁ, কিন্তু এখানে কারেকশন না করে বেরোচ্ছে, এখানে একটা ছোট্ট কারেকশনের দরকার ছিল, সেটা না করে বেরোচ্ছে। যাই হোক, কিন্তু সিলভার, উফ, 1,20,000। আমি আপনাদেরকে গত সপ্তাহে বলে গিয়েছিলাম ভিডিওতে, এই সপ্তাহে 1,20,000 ছুঁয়ে দিতে পারে, মনে করে দেখুন। গত সপ্তাহে বলে দিয়েছিলাম ভিডিওতে এই সপ্তাহে 1,20,000 ছুঁয়ে দিতে পারে, 1,20,000 কিন্তু ছুঁয়ে দিল, 1,20,000 ছুঁয়ে দিল স্বাচ্ছন্দ্যে সিলভার। সিলভারের মতো চার্ট নেই, সিলভার অপূর্ব চার্ট। 1,26,000-এর টার্গেট আমি গত বছর ওই ওটা দীপান্বিতা লক্ষ্মী পুজো, মানে যেটা থেকে বছর শুরু হয় বিক্রম সম্বত, সেইখান থেকে এটাকে আমরা সানডে স্পেশাল ক্লাসে ইনক্লুড করেছিলাম সিলভারকে সারা বছর কেনার জন্য। তারপরে তখন কিনেছিলাম 96 97, সেখান থেকে কমে হয়ে গিয়েছিল এটা 92 93, তারপরে আবার উঠেছে। এখন তো আমরা যথেষ্ট ভালো প্রফিটে রয়েছি। সিলভারের ওপরে এত ভালো প্রফিট, এটা সত্যি খুব ভাবার মতো সুন্দর। ক্রুড অ্যাজ it is পড়ে রয়েছে, অসুবিধা নেই। ন্যাচারাল গ্যাসে একটা শার্প বাউন্স চলে এলো, শার্প বাউন্স চলে এলো এবং এটাকে বলা হয় এঙ্গালফিং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, উইকলি চার্টে তৈরি হয়েছে। তো এখানে একটা আপ র্যালি হতেও পারে, তার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, যেহেতু একটা সুন্দর ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি হয়েছে। ডাও জোন্স এই সপ্তাহে উইকলি চার্টের বেসিসে তেমন কিছু করেনি, এখানেও তেমন কিছু বিশেষ করেনি, কিন্তু অল টাইম হাইতেই মোটামুটি রয়েছে। নাসড্যাকও তাই রয়েছে। আরএসআই একদম ভালো না, চার্ট একদম ভালো না, বাট এগুলো ওপরে যাচ্ছে, যতক্ষণ ওপরে যাচ্ছে ততক্ষণ বলার কিছু নেই, রাগ করার কোনো জায়গা নেই। আপনি রাগ করলে নিজেই কেস খাবেন, যা হবে দেখা যাবে। হ্যাঁ, কারণ এর চার্ট খারাপ মানে পড়বেই কখনো না কখনো, কখন পড়বে বোঝা যায় না। মার্কেট যখন এক্সট্রিম করে তখন এইটাই করে, এক্সট্রিম করবে তখন লাস্টে মনে হবে এর জীবনে কোনোদিন পড়বে না, তারপরে দুম করে পড়বে। আমরা যদি ছোট ইন্ডেক্সগুলো দেখি, নিফটি মিড ক্যাপকে যদি আমরা দেখার চেষ্টা করি, তাহলে আমরা দেখবো নিফটি মিড ক্যাপ 200 EMA তে এসে পড়েছে। আরএসআই খুব একটা সুবিধের না, তো এখানে কনসলিডেশন করতে পারে। এই ধরনের প্যাটার্ন যখন হয় তখন অ্যাকচুয়ালি উইকলি চার্টে জিনিসটা ভালো বোঝা যাবে। হ্যাঁ, উইকলি চার্টে থেকে দেখা যাচ্ছে কনসলিডেশন ফেজ চলছে, কনসলিডেশন ফেজ এখনো চলতে পারে। নিফটি স্মল ক্যাপকে যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে দেখবো স্মল ক্যাপ আর মিড ক্যাপের চার্ট ওভারঅল সমান এবং এখানে কনসলিডেশন চলতে পারে। এখানেও নিচে আসার সম্ভাবনা দেখা যাচ্ছে, এই সপ্তাহে তো অন্তত সেরকমই তৈরি হয়েছে, 200 EMA কে কেটেছে, sideways to down trend থাকবে। নিফটি মাইক্রোকে যদি আমরা দেখার চেষ্টা করি তাহলে আমরা দেখবো যে নিফটি মাইক্রো ক্যাপ ওদের তুলনায় অনেক বেটার রয়েছে, বাট তাও সাইডওয়েজ টু ডাউন ট্রেন্ড থাকবে। এটাই বর্তমানের বাজার, এইভাবেই বর্তমানে বাজার চলবে। আপনি রাগ করে কোনো লাভ নেই, নিজেদের মধ্যে মানিয়ে গুছিয়ে নিতে হবে। এবং যদি এখানে বেশি কাজ করার চেষ্টা করেন যে আমি এবার এই বাজার থেকে ঠেলে গুতিয়ে কাজ করব, জানবেন একটা কথা, ঘুড়ি ওড়াতে গেলে হাওয়ার দরকার হয়। যখন হাওয়া চলছে না ঘুড়ি ওড়ানোর দরকার নেই, যখন হাওয়া চলবে তখন ঘুড়ি ওড়াবেন। আর যদি আপনার মনে হয় যে আমি রোজ কাজ করব, রোজ আমাকে কাজ করতে হবে, সব সময় কাজ করতে হবে, তাহলে একটা কথা মাথায় রাখবেন, শেয়ার বাজার আপনার জন্য নয়, আপনাকে অবশ্যই জোন খাটতে যাওয়া উচিত। কারণ যারা চুন কাট মানে চুন কাম করে, দেয়ালে মানে রং করে, তারপরে ফ্রিজের মিস্ত্রি, এরা কিন্তু রোজ কাজ করে, ঠিক আছে।
এরা রোজ কাজ করে। এই ব্যবসাটা হচ্ছে মালিক ব্যবসা, মালিক ব্যবসা। আপনি একটা কোম্পানির মালিক হচ্ছেন শেয়ারটা কিনে, লেবার নন। শেয়ারটা কিনে আপনি ওই কোম্পানির মালিক হচ্ছেন, তো মালিকের মতো একটু বসে থাকা অভ্যেস করতে হবে। মালিকের একটু যন্ত্রণা থাকে, পাবলিক এটা বোঝে না। আপনি মালিক, আপনি বুঝতে পারবেন এবং মজা করবেন। বেশি কাজ করতে গেলে লেবার হয়ে যাবেন, আর এখানে মালিক থেকে লেবার হওয়া মানে কিন্তু বাড়ি বেঁচে যাবে, ঠিক আছে? তো আশা করছি কথার মানে বুঝতে পেরেছেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং শেয়ার বাজার থেকে প্রচুর প্রফিট করুন, এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি। জয় ভোলেনাথ।